মাকে কত টাকা দেয় সেটা লিখে রাখে, বাবাকে কত টাকা দেয় সেটা লিখে রাখে। এমন আলেমও আমাদের সমাজে। বাবাকে খাওয়াইলে যদি টাকা লিখে রাখতে হয়, আমি ওই যুবকের কাছে, ওই মৌলানার কাছে, ওই মুফতির কাছে আমার প্রশ্ন, আপনার মা, আপনার বাবা, আপনার মা আপনাকে দুধ খাওয়ানোর সময় কি লিখে রাখছিল? মসজিদের উন্নয়নের কাজের জন্য কিছু টাকা দিতে হবে। আমনে যাই ম্যাডামকে কইবেন, রে ও মসজিদের মধ্যে কাজ চলে, কিছু টিয়া দিলে মনে হয় ভালো হতো, তুমি কি বলো? টাকা আমার, আমি কামাই করি, আমার খোদার মসজিদে আমি দিব, দুই কথার বউকে কেন জিজ্ঞাসা করতে যাব? এটা কথা বলে না এরা। তো আমি বলি তারা হলো বউ পাগলা সোনা মিয়া, এরা কথা বলে না। মা বাবাকে আমি খাওয়াবো, বোনকে দিব, ভাইকে দেব, কিন্তু মা বাবাকে দিতে গেলে বউকে কেন বলবো? বউ তো কালকে আসছে, আর আমার মা আমাকে পেটের ভিতর থেকে এত বড় করেছে, এটার কি ভুলে গেলাম আমি? আরে বাবা, এখন তো কিছু মুরব্বীরা আমার কাছে অভিযোগ দেয়, হুজুর আমার ছেলে বড়টা আমাদের ঘরে মাকে কত টাকা দেয় সেটা লিখে রাখে, বাবাকে কত টাকা দেয় সেটা লিখে রাখে। এমন আলেমও আমাদের সমাজে আছে। এরা কথা বলে না বাবা। মা বাবাকে খাওয়াইলে যদি টাকা লিখে রাখতে হয়, আমি ওই যুবকের কাছে, ওই মৌলানার কাছে, ওই মুফতির কাছে আমার প্রশ্ন, আপনার মা, আপনার বাবা, আপনার মা আপনাকে দুধ খাওয়ানোর সময় কি লিখে রাখছিল? এরা কথা বলে না। লিখে রাখছিল? রিক্সা চালাইয়া, ভ্যান চালাইয়া, রোদ মাথার উপরে রাইখা যে কষ্ট করে টাকা নিয়ে আইসা আপনাকে ঈদ করিয়েছেন, নতুন পোশাক দিয়েছেন, কই বাবা তো লিখে রাখে নাই। এরা কথা বলে না, জোরে বলেন না। ওই বাবাকে দিতে হলে কেন লিখে রাখতে হয়? এ যুবক কথা বলো না কেন? ওই ম্যাডামকে তো, নতুন বউকে তো গোপনে গোপনে যেটা খাইতে চায়, cappuccino with extra coffee, apple, কমলা, এটা সেটা গোপনে ফুল এনে দেয়। কিন্তু আমার যুবকেরা জানে না যে আল্লাহর কাছে মায়ের কদমের কতটা দাম। আপনি আপনার স্ত্রীকে টাকা দেন, স্ত্রী যদি বলে আমার টাকা লাগবে টাকা দাও, সাথে সাথে বের করে দেন। মা বললে, বাবা বললে, কেন কিরিবে দে, কেন গরিবে দে, কি জন্য নিতেছ? আমার বাবারা ভাইয়েরা, বলতে চাচ্ছিলাম আপনাদের কদমে আমি খুরশেদ রাজার আর্জি হলো, আপনি কে দুনিয়াতে দেখানো এটা পৃথিবীর অন্য কারো সাধ্য ছিল না, শুধু মা বাবাই আপনাকে দুনিয়া দেখাইছে। আমার প্রশ্ন, এক মায়ের পেটে আটটা সন্তান হয়, পাঁচটা সন্তান হয়, তিনটা সন্তান হয়, দুইটা সন্তান হয়, একটা সন্তান হয়, এই আটটা, ছয়টা, পাঁচটা, চারটা, তিনটা, দুইটা, একটা মিলে মা বাবাকে খাওয়াইতে পারে না।
কথা বলেন না কেন? তাদের কষ্ট হয়ে যায়। তা আমার প্রশ্ন হলো, আপনি যে বিরক্ত হন, বাবা আপনাকে বলে, বাবা এটা কি, এটা কোত্থেকে নিয়ে আসছো, এটা কেন আসছো? আমরা জানি মুরব্বীরা যখন বয়স্ক হয়ে যায় সেটা মাসুম বাচ্চার মতো হয়ে যায়। তো বাবা যেটা সেটা তো মাসুম বাচ্চার মতো। আপনার সন্তান আপনাকে বলে, বাবা এটা কি? আপনি বলেন কাক। বলে কাকে কি করে? বলে কাকে পায়খানা করে। বলে কাকে কি খায়? বলে কাকে সব খায়। এই কাকের প্রশ্ন দিতে দিতে এই বাবার দাঁত ব্যথা হয়ে যায়। কিন্তু ওই সময় বাবার দাঁত ব্যথা হয় নাই। এ কথা বলে না এরা, কথা বলতেছেন না কেন? ঠিক কি না? আমার বাবারা ভাইয়েরা, এজন্য আমি আপনাদের কদমে বলি, যারা বলে মা বাবাকে দিলে কমে যায়, আমি বলি অচিরেই তারা ধ্বংস হবে। আমি বলি অচিরেই তাদের ধ্বংস অনিবার্য। আরে যারা মায়ের কদমে চুমা দিয়েছে, খোদার কসম আমার রব বলে তুমি জান্নাতের চৌকাঠে তুমি চুমা দিয়েছো। তুমি মনে করছো ওই মায়ের কদমে তোমার ওই মা বাথরুমে যায়, টয়লেট লাগে, প্রস্রাব লাগে, মায়ের কদমটা নাফাক কদম, কিন্তু আমার আল্লাহ ওই নাফাক কদমেই আমার আল্লাহ তোমার জান্নাত রেখে দিয়েছে। এজন্য আমি খুরশেদ রেজা খুরশিদ রেজা হয়েছি, এখনো মায়ের কদমে বাবার কদমে সুমা দিয়ে এসেছি। দেখি কে মা বাবার কদমে সুমা দেন, একজন হাত তুলেন দেখান। আসেনি এই যুগে সন্তান আসেনি? আমি বলি, আমি খুরশেদ রেজা আপনাকে গ্যারান্টি দিয়ে যাই, জানি না আর আসবো কিনা, আমি বলে যাই আপনাকে, আপনি শুনেন, একটা রিকোয়েস্ট করে যাই, অনুরোধ করে যাই, যদি গড়ে গড়ে ওই দুঃখিনী মা বেঁচে থাকে, মায়ের কদমে চুমা দিবেন, চুমা দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে ধন দাও, আল্লাহ আমাকে দৌলত দাও, আল্লাহ আমাকে সম্মান দাও, আল্লাহ আমাকে ইজ্জত দাও। খুদার কসম, ওই মায়ের দেওয়ার কারণে হযরতে হযরত মুসা আলাইহিস সালামের সাথে একটা কসাইর হাসর হবে। একটা কসাইর কি হবে? হাসর হবে, শুধু মায়ের দোয়ার কারণে। মা বাবাকে কখনো কষ্ট দিবেন না, মা বাবাকে কষ্ট দিবেন না। আজ একটু আগে আমি আসার সময় একটা ভিডিও দেখলাম ফেসবুকে, দেখলাম একটা বৃদ্ধ লোক একশো চোদ্দ বছর হয়েছে, এই অবস্থায় উনি ভিক্ষা করছে না। উনি ওই আমাদের দেশে দেখছি ধরে যে লুসনি বলে না, লুসনি, ওই লুসনি বিক্রি করে করে নিজের রিজিক, নিজের স্ত্রীর রিজিকের ব্যবস্থা করছে। সাংবাদিক প্রশ্ন করছে, আপনার কি ছেলে নাই, আপনার কি মেয়ে নাই? তখন আমার ওই লোকটা বলছে, আছে, ছেলে আছে, মেয়েও আছে, তারা তো অভাবগ্রস্ত, তাদের কোনো টাকা পয়সা নাই, তারা নিজেরাই চলতে পারে না, আমাকে কোত্থেকে দিবে? এজন্য একশো চোদ্দ বছরে কেঁপে কেঁপে হলেও আমি আইসা নিজেদের রিজিকের ব্যবস্থা করছি।
আমার বাবার ভাইয়েরা, যুবক ভাইরা যারা আছেন, তাদের কদমে আমার আর্জি, মা বাপকে ফেলে দিয়েন না। খাইতে পারেন না, এক তিন বেলা মিলে এক এক বেলা খাইতেছেন, এক বাসনে মা বাবার সাথে থাকেন, এক বাসনে। আপনার স্ত্রী কাবিন বেশি দেওয়ার কারণে মা বাবার সাথে থাকলে আপনার নামে মামলা করবে বলে তাওয়াক্কা করবেন না, তাকে তার সব কিছু দিয়ে তারপরে যা থাকবে তা নিয়ে মা বাবার সাথে থাকবেন। খোদার কসম, ওই জায়গায় শান্তি আসবে, আর ওই স্ত্রীর উপর আল্লাহ লানত আসবে। যে স্ত্রী বলে আমাকে খাওয়ানোর পরে, আমাকে পড়ানোর পরে যা থাকবে এগুলো তোমার মা বাবাকে খাওয়াবা, ওই স্ত্রী আমার নবী বলছে জাহান্নামী কোনো মহিলা থাকলে তাকে দেখে নাও, সে অবশ্যই জাহান্নামী। এরকম ভদ্র মহিলা আমাদের সমাজে আছে না? জোরে বলেন, আছে না? আল্লাহ এই বোনগুলাকে হেদায়ত দান করুক।